আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কাছে সবকিছু ছিল কিন্তু আপনার অন্তর ছিল অশান্ত? যখন আপনার হাতে ছিল ক্ষমতা, টাকা, মানুষের প্রশংসা, কিন্তু রাতের গভীরে আপনি অনুভব করতেন এক গভীর শূন্যতা? আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি যে দুনিয়ার সুখ শান্তি আমাদের হাতে থাকা সম্পদ, আমাদের সম্পর্ক অথবা আমাদের সফলতার ওপর নির্ভরশীল। আমরা দিনরাত পরিশ্রম করি সেই শান্তি খুঁজে পাওয়ার জন্য, কিন্তু প্রায়শই আমরা তা পাই না, অথবা পেলেও তা ক্ষণস্থায়ী হয়। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, দুনিয়ার শান্তি চেলে আখিরাত ভাবো। আমরা জানব কিভাবে আমাদের আখিরাতের চিন্তা আমাদের এই দুনিয়ার সমস্ত দুঃখ, কষ্ট এবং হতাশার মাঝেও এক অকল্পনীয় শান্তি এনে দিতে পারে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমাদের চারপাশে তাকিয়ে দেখুন, মানুষ একটু শান্তির জন্য কত কিছুই করছে। কেউ হয়তো নতুন গাড়ি কিনছে, কেউ হয়তো বিলাসবহুল বাড়ি বানাচ্ছে, কেউ হয়তো নতুন সম্পর্ক খুঁজছে, কিন্তু কিছুদিন পর সেই শান্তি আর থাকে না, কারণ দুনিয়ার প্রতিটি জিনিসই ক্ষণস্থায়ী, ভঙ্গুর এবং অসম্পূর্ণ। দুনিয়ার সুখ এক মরীচিকার মতো, যখন আপনি তার কাছে পৌঁছাতে চান তখন তা দূরে সরে যায়। যখন আমরা আমাদের অন্তরকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসের সাথে জুড়ে দেই, তখন আমাদের শান্তিও ক্ষণস্থায়ী হয়ে যায়, কারণ যে কোনো মুহূর্তে তা আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল কাহফের ৪৫ নং আয়াতে বলেন, তাদের কাছে দুনিয়ার জীবন উপমা এই যে, আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম, তারপর তা দ্বারা জমিনে গাছপালা ঘনভাবে গজিয়ে উঠল, তারপর তা শুকিয়ে খড়কুটা হয়ে গেল, বাতাস যাকে উড়িয়ে নিয়ে যায়, আর আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। এই আয়াতটি দুনিয়ার ক্ষণস্থায়িতা সম্পর্কে আমাদের এক স্পষ্ট ধারণা দেয়। তাহলে কিভাবে আমরা এই ক্ষণস্থায়ী জীবনে এক চিরন্তন শান্তি পেতে পারি? এর উত্তর হল আমাদের অন্তরকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে আখিরাতের সাথে জুড়ে দেওয়া। যখন আমরা আখিরাত সম্পর্কে চিন্তা করি, তখন আমাদের জীবনের সমস্ত কষ্ট, দুঃখ এবং হতাশা তুচ্ছ মনে হয়। আমরা বুঝতে পারি যে এই দুনিয়ার জীবন হলো এক সাময়িক পরীক্ষা, আর আমাদের চূড়ান্ত গন্তব্য হল আখিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম 2956। এই হাদিসটি প্রমাণ করে যে একজন মুমিনের জীবনে কষ্ট আসাটা স্বাভাবিক, কারণ সে দুনিয়ার ভোগ বিলাস থেকে দূরে থেকে আল্লাহর আনুগত্য করে, কিন্তু এই কষ্ট তাকে জাহান্নাম থেকে রক্ষা করে এবং তাকে জান্নাতের দিকে নিয়ে যায়। আখিরাতের চিন্তা আমাদের জীবনের সকল পরীক্ষায় ধৈর্য ধারণ করতে সাহায্য করে।
যখন আমরা কোনো বিপদে পড়ি, কোনো দুঃখ বা কোনো আর্থিক সংকটের সম্মুখীন হই, তখন আমাদের এই চিন্তা শান্তি দেয় যে এই কষ্ট সাময়িক, আর আখিরাতে আমাদের জন্য এক বিশাল প্রতিদান অপেক্ষা করছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আলার ১৬ এবং ১৭ নং আয়াতে বলেন, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই উত্তম এবং চিরস্থায়ী। এই আয়াতটি আমাদেরকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আখিরাতের দিকে মনোনিবেশ করতে উৎসাহিত করে। আখিরাতের চিন্তা আমাদের অন্তরকে হিংসা, বিদ্বেষ এবং লোভ থেকে মুক্ত করে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের রিজিক এবং আমাদের জীবনের সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তখন আমরা অন্যের সাফল্য দেখে ঈর্ষা করি না। আমরা জানি যে দুনিয়ার এই ক্ষণস্থায়ী সম্পদ কোনো কিছুই নয়, আর আখিরাতের অনন্ত জীবনের তুলনায় তা মূল্যহীন। এই উপলব্ধি আমাদের অন্তরকে প্রশান্ত করে এবং আমাদেরকে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে সাহায্য করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দুনিয়ার ভোগ বিলাস থেকে দূরে থেকে আখিরাতের চিন্তায় মগ্ন থাকতেন। তিনি বলেছেন, আমি এবং দুনিয়ার উদাহরণ হল এমন এক সাওয়ারির মতো যে এক গাছের নিচে বিশ্রাম নিল, অতঃপর তা ছেড়ে চলে গেল। হাদিস তিরমিজি 2377। এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আমাদের প্রকৃত ঠিকানা আখিরাতে। আখিরাতের চিন্তা আমাদের অন্তরে শান্তি এনে দেয়। যখন আমরা আল্লাহর কাছে তওবা করি, তখন আমাদের অন্তর থেকে পাপের বোঝা হালকা হয়ে যায়। যখন আমরা দোয়া করি, তখন আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদের কথা শুনছেন এবং আমাদের জন্য কল্যাণকর কিছু করবেন। এই বিশ্বাসই আমাদের অন্তরকে প্রশান্ত করে। আমাদের উচিত প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করা, কারণ মৃত্যু আমাদেরকে দুনিয়ার মোহ থেকে দূরে রাখে এবং আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা হতাশায় থাকেন, তবে আপনার অন্তরকে আখিরাতের দিকে ফিরিয়ে দিন। আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত ব্যথাকে আল্লাহর কাছে পেশ করুন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন, কারণ আপনার এই কষ্ট আপনার জন্য জাহান্নাম থেকে মুক্তির এক পথ এবং জান্নাতের এক ওয়াসিলা। আপনার দুনিয়ার শান্তি আখিরাতের চিন্তার সাথে জড়িত। আখিরাতের চিন্তা যত বেশি হবে, দুনিয়ার অশান্তি ততই কম হবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে এই দুনিয়ার মোহ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমাদের অন্তরকে আপনার স্মরণ এবং আখিরাতের চিন্তার মাধ্যমে প্রশান্ত করে দিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কাছে সবকিছু ছিল কিন্তু আপনার অন্তর ছিল অশান্ত? যখন আপনার হাতে ছিল ক্ষমতা, টাকা, মানুষের প্রশংসা, কিন্তু রাতের গভীরে আপনি অনুভব করতেন এক গভীর শূন্যতা? আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি যে দুনিয়ার সুখ শান্তি আমাদের হাতে থাকা সম্পদ, আমাদের সম্পর্ক অথবা আমাদের সফলতার উপর নির্ভরশীল। আমরা দিনরাত পরিশ্রম করি সেই শান্তি খুঁজে পাওয়ার জন্য, কিন্তু প্রায়শই আমরা তা পাই না, অথবা পেলেও তা ক্ষণস্থায়ী হয়। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, দুনিয়ার শান্তি চাইলে আখিরাত ভাবো। আমরা জানব কিভাবে আমাদের আখিরাতের চিন্তা আমাদের এই দুনিয়ার সমস্ত দুঃখ, কষ্ট এবং হতাশার মাঝেও এক অকল্পনীয় শান্তি এনে দিতে পারে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমাদের চারপাশে তাকিয়ে দেখুন, মানুষ একটু শান্তির জন্য কত কিছুই করছে। কেউ হয়তো নতুন গাড়ি কিনছে, কেউ হয়তো বিলাসবহুল বাড়ি বানাচ্ছে, কেউ হয়তো নতুন সম্পর্ক খুঁজছে, কিন্তু কিছুদিন পর সেই শান্তি আর থাকে না, কারণ দুনিয়ার প্রতিটি জিনিসই ক্ষণস্থায়ী, ভঙ্গুর এবং অসম্পূর্ণ। দুনিয়ার সুখ এক মরীচিকার মতো, যখন আপনি তার কাছে পৌঁছাতে চান তখন তা দূরে সরে যায়। যখন আমরা আমাদের অন্তরকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসের সাথে জুড়ে দেই, তখন আমাদের শান্তিও ক্ষণস্থায়ী হয়ে যায়, কারণ যে কোনো মুহূর্তে তা আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল কাহফের